হ্যালো এভরিওয়ান, আমি পম্পি, তোমরা দেখছো pampi Pradip vlogs। গাইস, তোমাদের কাছে নিয়ে এলাম আমার একটা নতুন ব্লগ ভিডিও। গাইস, আমি রেডি হয়েছি, আমরা যাব এখন মেলায়। আমাদের বাজারে, নতুন বাজারে আর কি মা জগদ্ধাত্রীর মেলা চলছে। 7 দিন থাকে, কিন্তু এ কদিন আর কি যাওয়া হয়নি, আর দুদিন আছে। তার জন্য আজকে তোমাদের দাদাভাই আর আমি মিলে রেডি হয়েছি, মেলায় যাবো। এই যে দেখো, তোমাদের দাদাভাই এখন রেডি হওয়া কমপ্লিট হয়নি। গাইস, আমরা রেডি হয়ে বাজারে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই বাজারের ভিতরে গিয়েছে, একটু দরকার আছে, তার জন্য আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আর দেখো গাইস, কত লোক যাচ্ছে। আর এই মেলাতে অনেক লোক হয়, 7 দিনে আর কি খুবই লোক হয়। আর এই যে দেখো গাইস, এই যে তোমাদের দাদাভাই এখানে কেন জানি না গিয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এটা হচ্ছে প্রথম গেট, মেলাতে ঢোকার আর কি প্রথম গেট, এখানে আর কি দাঁড়িয়ে আছে। এখন চলে এসেছি মায়ের মণ্ডপের সামনে, এখনো আর কি ভিতরে যেতে পারিনি। আর গাইস, এবছর আর কি প্যান্ডেলটা একদম সাদামাটা করেছে, মানে বেশি একটা ডিজাইন করেনি, সিম্পলের মধ্যে করেছে। আর এই যে দেখো গাইস, কত লোক।
ব্যাংকে সর্বদা আপনাদের পাশে আছে ও থাকবে। এখানে বিশেষ সুবিধা হিসেবে থাকছে 5 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বীমা বিনামূল্যে, অটল পেনশন যোজনা এবং সঙ্গে পাচ্ছেন চিকিৎসা সংক্রান্ত সহযোগিতা।
এছাড়াও সঙ্গে রয়েছে বাইক ইন্স্যুরেন্স, এয়ারটেল
বিক্রি ও অর্ডার নিয়ে
গাইস, আমি ভাবছিলাম সবাই এই দিকে তাকিয়ে আছে কেন, তারপর দেখি এখানে রিলস ভিডিও বানাচ্ছে, আমি তো এদিকে দেখিনি। এই মেলাতে প্রথমবার এগুলো এনেছে, তার জন্য কিন্তু এত লোকের ভিড় আর কি, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, বিশেষ করে দিদারা বেশি করে দেখছে। আর বলছে যে মেয়েটা এরকম করছে কেন, এরা তো কোনোদিন আগে দেখেনি, তার জন্য একটু দিদারা বেশি আর কি অবাক হয়ে গেছে যে মেয়েটা এমন করছে কেন মেলাতে এসে।
এবং নিশিগঞ্জ বাজার মেইন রোড ব্রিজের পাশে। সকল ভেহিকেল নমস্কার। আমাদের মোবাইল নাম্বার 9733354020 এবং 97336262।
এন্টারপ্রাইজের পক্ষ থেকে জগদ্ধাত্রী মেলায় আগত সকল দর্শক জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
গাইস, কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো মণ্ডপের ভিতরে ঢুকতে পারিনি, তাই আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও বানানো শেয়ার করছি। আর কি করব, এখনো আর কি ঢুকতে পারিনি, আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ভালোও লাগছিল না। তারপরে দেখি এই যে দেখো মহিলাদেরকে ছেড়ে দিয়েছে, তারপরে কি একটু এগিয়ে গেলাম।
টিভি টেবিল, আলনা, ডাইনিং টেবিল, চেয়ার, ঠিকঠাক।
হাত
ঠিকানা দেউলহাট বাজার, শ্মশানীবাড়ি রোড,
আগামী বছর চলে এসেছে জ্যোতি সংঘ সংঘ উদ্যান করলেন।
নতুন নতুন
ডিজাইনের গার্ডার পাচ্ছেন 10 টাকা,
আসো সামনে আসো। এই যে আর একটা ছোট্ট ভক্ত মাকে, মা দয়াময়, তাকে দয়া করুন, আগামী বছর যেন এসে দুটি সন্দেশ দান করতে পারে।
গাইস যেই আমি মণ্ডপের সামনে চলে এসেছি তখনই আর কি মহিলাদের ঢোকা বন্ধ করে দিয়েছে।
এইদিকে মাসিমা প্রসাদ বিতরণ করছে।
এই দেখো গাইস আমার কপালটা, মানে আমি আর কি ঢুকতে পারিনি, আমি সবার সামনে আছি, মানে আমার এখানে এসে বন্ধ হয়ে গেছে মহিলাদের ঢোকা। কি আর বলবো গাইস, আমার সঙ্গে এমন অনেকবার হয়েছে, তার জন্য আমার এখন মন খারাপ হয় না, এটাও একটা ভাগ্যের ব্যাপার। তো গাইস এই যে দেখো ফাইনালি আমি ভিতরে এসে পড়েছি, আর এসে দেখি সামনে রাধাকৃষ্ণ, আর এই যে একটু টং টং করে বাজিয়ে নিলাম।
এই যে আর এক ভাই মাকে 5টি টাকা দান করলেন। 5টি টাকা দান করা মানে কি? 5টা সন্দেশ দান করা মানে কি?
10টা সন্দেশ দান করলো, 100 টাকা দান করলো মানে 10টি সন্দেশ মাকে দান করলো। কে ছেলে নাকি? আচ্ছা আচ্ছা,
গাইস এই হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী।
রাষ্ট্র শোষণ ভাইয়ের ছেলে মাকে 10টি সন্দেশ দান করলো।
কার কি মনের মানস কামনা আছে মায়ের কাছে খুলে বলো, মন থেকে কোনো কিছু চাইলে অবশ্যই মা দিবে।
হ্যাঁ, আমার মা বলছে রাম, এ রাম, সন্দেশ দে, একটা সন্দেশ দে।
গাইস এখন তোমাদের দাদাভাইকে খুঁজে বেড়াচ্ছি, তোমাদের দাদাভাইকে বলেছি মণ্ডপের ভিতরে থাকতে, আমি আসবো, তারপরে দুজনে মিলে পিক উঠবো, কিন্তু তোমাদের দাদাভাইকে খুঁজে আর কি পাচ্ছিলাম না। তারপরে একটু বাইরে এসে দেখি তোমাদের দাদাভাই খিচুড়ি খাচ্ছে, তখন যে আমার রাগটা উঠেছে তোমাদের দাদাভাইয়ের উপরে আমি খুবই রেগে গেছিলাম।
ভক্ত দুটি সন্দেশ দান করলো। আসুন আসুন,
তোমাদের দাদাভাইকে বলেছিলাম ভিতরে থাকতে কয়েকটা পিক উঠবো, কিন্তু তোমাদের দাদাভাই বাইরে এসে দেখি খিচুড়ি খাচ্ছে।
এই আর এক ভক্ত 100 টাকা নোট বানায় মাকে দুটি সন্দেশ দান করলো।
এই যে দেখো গাইস কি আর করা যাবে। তারপর আমি একাই কয়েকটা পিক উঠে চলে এলাম খিচুড়ি খাওয়ার জন্য। এই যে দেখো এখন খিচুড়ি নিচ্ছি আমিও। গাইস এটা হচ্ছে মহেশ পাগলা, আমাদের স্কুল মাঠে থাকে। ওর কি পাগল হয়ে গেছিল, ও আগে ভালো ছিল, তারপরে কি পাগল হয়ে গেছিল। আমাদের হাই স্কুলে কিন্তু এর কি চাকরি পেয়েছিল, কিন্তু চাকরির জয়েনের আগের দিন কি পাগল হয়ে গেছিল। এই যে দেখো হঠাৎ করে একদিনের মধ্যে আর কি পাগল হয়ে গেছে আর কি। আর দেখো গাইস কত সুন্দর হয়েছে সবগুলো আর্ট, যে এত সুন্দর হয়েছে কি বলবো গাইস। আর গাইস এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই যে দেখো অনেক লোক এখানে।
তাহলে অনেক সমস্যার সমাধান হতে পারে। সেটা কিরকম দিদিমণি? তোমরা কখনো রেল স্টেশনে গেছো? হ্যাঁ। রেল স্টেশনে এক ধরনের কল আছে দেখবে, সেই কলগুলোর সিস্টেম হলো পুশ অন অ্যান্ড অফ, যতক্ষণ চাপ ততক্ষণ জল। আমাদের সরকার কি পঞ্চায়েত এলাকা, কি শহর এলাকা, সর্বত্র যদি
গাইস মঞ্চের এখানে লাইট গুলোর জন্য কোনো কিছুই আর কি দেখা যাচ্ছে না ভালো করে।
অফ সুইচের।
গাইস এই গামলাটার মধ্যে অনেকগুলো চিরকুট আছে, আর এই নাম্বারগুলো তুলতে পারলে অনেক গিফট পাবে। এই যে দেখো এখানে কি নাম্বার দেওয়া আছে। আর তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি একটা তুলে নাও তো, তোমাদের দাদাভাই বলছে না ওই টাকা দিয়ে আমি ফুচকা খাবো। তবুও আমি খুব জেদ করছিলাম যে তুমি একটা তুলবে, আর আমি তো তুলবো না গাইস, আমি তুললে পরে আমি জানি আমি পাবো না। তোমাদের দাদাভাইকে বলছি তুমি তো কোনোদিন আমার সঙ্গে এসে তোলোনি, তাহলে একবার পরও। তোমাদের দাদাভাই বলছে যে আমার এসব ভালো লাগে না, তবুও আমার জেদ রক্ষা করার জন্য তোমাদের দাদাভাই একটা চিরকুট তুলে নিল। তো দেখি কি হয়।
144 লাগবে, 199 মানে ব্ল্যাঙ্ক। 299 কি হলো? 199 কি আছে নাই? গেল না 20 টাকা।
গাইজ তোমাদের দাদাভাই বলছিল এখানে যদি আমি সব চিরকুট কিনে নিয়ে করি তবু আমি একটা গিফটও পাবো না, কারণ এখানে থাকে না, হঠাৎ দু একটার মধ্যে থাকে, বেশিরভাগই থাকে না। শুধু শুধু আমি তোমার জেদের কারণে কাটলাম, তোমাদের দাদাভাই বলছিল আর কি। তারপর আমরা অন্য দোকানে চলে এলাম, এখানে সব ঠাকুরের জিনিস পাওয়া যায়। এখন আর কি মেলার ভিতরে চলে এসেছে, আর কত সুন্দর সুন্দর গোপালগুলো দেখো।
টাকা কালার টাকা রং। Dealer Shri Manik Kumar Biswas, mobile number 8670628318 9647832951।
Guys দেখো কত সুন্দর করে টেডিটা ঝুলিয়ে রেখেছে। আমি একটু দামটা জিজ্ঞাসা করলাম, 500 টাকা বললো, খুব ভালো লাগছিল আর কি।
আমাদের দোকানের সামনে আসুন আর আপনার পছন্দের জিনিস নিন, দাম মাত্র 10 টাকা।
গাইস এখন আমরা উঠবো নাগরদোলায়, তার জন্য টিকিট কেটে এখন উপরে উঠছি। এই যে দেখো, আর আমরা উঠবো চারজন, আমি, তোমাদের দাদা ভাই আর দুটো দাদা। এই যে দেখো একটা ভাই আর একটা হচ্ছে দাদা হয়। এই যে দেখো একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেল। এখন আমরা চারজন মিলে পিক উঠছি। গাইস নাগরদোলায় ওঠার পর উপর থেকে যখন নিচের দিকে তাকাই তখন যে মাথাটা করে কি বলবো। আর এই যে দেখো গাইস আমাদের মেলা বাড়ি কত সুন্দর করে দেখা যাচ্ছে নাগরদোলার উপরে উঠে। এখন বর নিচ্ছে সংসারের জিনিসপত্র, এই যে দেখো। গাইস আমরা এখন মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর এখন খাবার খাবো, মানে দেখি কিছু একটা খাবো, খাওয়ার পর বাড়িতে চলে যাব। তো গাইস চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।